দাঁড়া, মুড়ি খাইছে কয়জনে কালকে? মিনিমাম বিশ পঁচিশ জনে মুড়ি খাইছে, ওর একা পেট খারাপ হইছে। তুই বেটা আত্মুখ দিয়া তারপর মুড়ি খাইস।
তো এই যে গেল আমাদের চোরা মুন্না, দাড়ি মুন্না, আর এই হচ্ছে কি আমাদের কি জানি কাইলামি জান না, এই হচ্ছে আমাদের কাইলামি জান, কিন্তু আসলে মানুষটা ভরসা।
হ্যাঁ কালা কি এর বেটা, আমি কালাই তো।
এ হচ্ছে আমাদের আফসান ভাই আর স্যামসন ভাই।
এই যে
সো গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আমাদের সাথে আছে হচ্ছে কি আকাশ ভাই। হাই বলো আকাশ ভাই।
আসসালামু আলাইকুম।
আর আমাদের রাহাত ভাই, আফসান ভাই
আসসালামু আলাইকুম,
হাই বলেন ভাই।
সালাম দিয়েছি, আসসালামু আলাইকুম।
ওকে ওকে ঠিক আছে। তো সালাম সালাম দেওয়া শেষ। ওকে, এখন আমরা তো এখন আমরা চলে যাব আসলে কিছু হেলমেট দেখার জন্য। সো আরে এ হচ্ছে আমাদের মিনি মিনিস্টার ফুটুং। সো এখন আমরা কিছু হেলমেট দেখবো, let's watch. আকাশ ভাই আমাদেরকে,
তোমার চেহারা দেখে মনে হইতেছে যে তুমি ভরপুর লেভেলে কিছু খাই আইছো,
তো আকাশ ভাই যাই হোক, আকাশ ভাই যাই হোক এখন
তোমার চোখ মুখ লাগে দিতেছে গা। আমরা কিছু হেলমেট দেখবো,
আকাশ ভাই যাই হোক মজা মাস্তি বাদ দেন ভাই, এখন আমাদের কিছু হেলমেট দেখান ভাই।
আমরা কিছু হেলমেট দেখবো।
মজা মাস্তি বাদ দেন ভাই, এখন কিছু হেলমেট দেখান ভাই।
এই বেটা কাট,
কি কাটবো বলে হেলমেট দেখা বেটা, আমার হেলমেট দেখা।
আপনারা এটা এফোর্ড করতে পারবেন, এটা অ্যাফোর্ডেবল আছে।
ওই দেখ আমাকে কথা হই না। হ্যাঁ কি
এটা আপনারা মাথায় দিয়ে সুন্দর বাইক চালাইতে চালাইতে মাঝে মাঝে পড়ে যাবে, কিন্তু এক হাতে ধরে রাখতে হবে, এক হাতে এটা প্র্যাকটিস করতে হবে।
এটা লেগে কস্টি হেলমেট।
হ্যাঁ, এটা হলো টেপ হেলমেট।
কস্টেপ হেলমেট। তো চলে আসছে আমাদের জন্য চা।
এটা ওয়ান টাইম কার্টুন করেছিলাম না স্পেয়ার, বুঝে গেছো?
মনে নাই।
Bangladesh এ কি লেগে যে আহে
আকাশ ভাই তাহলে চাটা খাওয়ার পরে শুরু করি নাকি? চাটা চাটা খাইবেন ভাই? চাটা তো চাটা খায়ালন ভাই আগে।
মানুষ তিনজন, এখন দুইজন দুইজন খামু কেমনে ক আমার বুঝা।
এই যে কাপলো একটা।
নাস্তা খাইছস?
হ্যাঁ খাইছি আমি।
তাহলে তোর মাথা খুললো না কেন নাস্তা খাওয়ার পরে? বুঝলাম না।
মনে নাই তাহলে আর
মনও নাই? মন কোথায় তোমার? সকালবেলা কার্টুন দেখবা দুই ঘন্টা, তাহলে মন থাকবে।
মন আমার কেমন কেমন করে।
কেমন কেমন করে বন্ধু,
চেটে দাও।
ছেড়ে দাও। চোরা মুন্না কিন্তু আসলেই চোরা, ঠিক আছে? ও চোরা চোরা কথা বলে কিন্তু কেউ বুঝতে পারে না। আর আজ আমাদের আফসান ভাই কালামি যান, কালামি যান, শেখাবো, শেখাইছি, শেখা।
না চেগা চেগা
সো গাইস, চা খাও, আয়াস করো। আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে অন্য কোথাও। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। I love you, এটাই বাস্তব। I love you.
এবং চা খাবেন।
I love you too.